ঠেলা ঠেলি করে লাভ নাই বা খেলা ঠেলি করে সুন্নি ওয়াহাবি এটা সুন্নি এটাও গালি না ওয়াহাবি এটাও গালি না দুটোই দোয়া সুন্নি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে ওয়াহাবি মানে যে আল্লাহ তাআলাকে মহব্বত করে ওয়াহাবি মানে আল্লাহওয়ালা সুন্নি মানে নবীওয়ালা খালাস তে একজন মুসলমান আমরা নবীওয়ালাও হওয়া চাই আল্লাহওয়ালাও হওয়া চাই কথা বুঝেন না চলেন মিলেমিশে আমরা সবাই আল্লাহকেও ভালোবাসি রসুলকেও ভালোবাসি নবীকেও ভালোবাসি সবাই ভালোবাসি সবাই ভালো অতএব ধাক্কা ধাক্কি করে লাভ ঠেলা ঠেলি করে লাভ ঠেলা ঠেলি করে আগায় না এজন্য আমরা নিজেরাই যদি নিজেরা ভাগ হই বার বার ইনসাফের সাথে বুঝে প্রত্যেকেই ভাবেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা নবীর সুন্নতের মধ্যে অনুসরণে আমনে আমনের জাগাত থেকে আমি সোয়াক করেন দস্তরখান বিছান দাড়ি রাখেন বিবি কে নামাজি বানান স্ত্রীকে আমনের ফিরের কাছে ঘরের থেকে টেলিভিশনের আওয়াজ বন্ধ করেন কোরআন শরীফ সহি জায়গার থেকেই নবীজি সাল্লাই সাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবন চালান কোনো অসুবিধা নাই ঠেলাঠেলির কি দরকার সবাই মিশে যেন আমরা জান্নাতি হতে পারি আল্লাহ তহফিক দান করি